শুরু করবাহ রহমান রহিম আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আজকে সংবাদ সম্মেলনে কষ্ট করে উপস্থিত হয়েছেন এখানে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের গণমাধ্যমের ভাই এবং বোনদের পাশাপাশি এখানে আমাদের বিএনপির জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ রয়েছেন প্রফেসর মহদুল আলমগীর হোসেন পাউল ভাই মিডিয়া বিডিএসএলের আহ্বায়ক রয়েছেন জকরিয়া ভাই যিনি নির্বাচন কমিশনের দায়িত্ব রয়েছেন দেখার জন্য আমরা শুরুতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে চট্টগ্রাম ফেনী কুমিল্লা এবং নারায়ণগঞ্জের অসংখ্য নেতা কর্মী সমর্থ ভোটার এবং সর্বস্তরের জনগণের প্রতি আন্তরিক এবং গভীর কৃতজ্ঞতা জানাই বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই দ্বিতীয় নির্বাচনী সফর উপলক্ষে আয়োজিত বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করে ধানের শীর্ষের পক্ষে গণমানুষ একটি অভূতপূর্ব গণজোয়ার সৃষ্টি করেছেন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বিপুল জনসমাগমের কারণে জনাব তারেক রহমানের অনেকগুলো কর্মসূচি বিলম্বিত হয়েছিল তবুও সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্ত সরব এবং উৎসব উপস্থিতির মাধ্যমে তার প্রতি জনগণের যে অগাধ আস্থা এবং ভালোবাসা সেটিরই প্রতিফলন আমরা দেখেছিলাম প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা অবগত রয়েছেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো আসনে বিএনপির প্রার্থীরা ধানের নির্বাচন করছেন ধানের অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে পঁচাশি জনেরই ইতিপূর্বে সংসদ সদস্য হিসেবে জনগণের জন্য কাজ করার প্রত্যক্ষ অভিজ্ঞতা রয়েছে তারা জনগণের সেবা করেছেন জনগণের পাশে থেকেছেন এছাড়াও বিএনপি মনোনীত প্রার্থীদের মধ্যে ১৯ জন ইতিপূর্বে বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন প্রার্থীদের রাষ্ট্র পরিচালনার এই অভিজ্ঞতা এবং জনসম্পৃক্ততা গণমানুষের দল বিএমপিকে একটি ভিন্ন উচ্চতায় নিয়ে গিয়েছে শিক্ষাগত যোগ্যতার দিক থেকেও বিএনপি প্রার্থীদের সক্রিয়তা রয়েছে এবং দুইশো জন ন্যূনতম স্নাতক সম্পন্ন করেছেন বিএনপি আসন্ন নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক জন নারী প্রার্থীকে মনোনয়ন দিয়েছে যা নারীর ক্ষমতায়নে আমাদের দলীয় প্রতিশ্রুতির বহিঃপ্রকাশ প্রকাশ ইনশাল্লাহ এই সংখ্যা আগামী দিনে আরও বেশি আরও বাড়ানোর জন্য আমরা দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ আপনারা অবগত আছেন যে দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী হওয়া সত্ত্বেও একজন নারীকেও মনোনয়ন দেয়নি এমন রাজনৈতিক দল রয়েছে যা হতাশাজনক ও দুঃখজনক বিগত ফ্যাসিস্ট আমলে সবচেয়ে বেশি গুম খুন নিপীড়ন হামলা মামলা এবং নির্যাতনের শিকার হয়েছে যে দলটি সেটি বিএনপি স্বাভাবিকভাবেই বিএনপির মনোনীত প্রার্থীদের মধ্যে ফ্যাসিস দ্বারা সবচেয়ে বেশি যারা নির্যাতিত হয়েছেন ওনাদের আধিক্য রয়েছে বিগত স্বৈরাচারী শাসন আমলে গুম হওয়াদের মধ্যে রয়েছেন তিনজন প্রার্থী তথা জনাব সালাউদ্দিন আহমদ জনাব আনিসুর রহমান তালুকদার খোকন ও জনাব হুম্মাম কাদের চৌধুরী এছাড়াও গুমের শিকার হওয়া পরিবারের মধ্য থেকে দুইজন প্রার্থী রয়েছেন তারা হলেন সাবেক এমপি জনাব ইলিয়াস আলী স্ত্রী তাসিন রুজদিনা রুজদিন লুনা এবং সাজিদুল ইসলাম সুমনের বোন ও মায়ের ডাকের সমন্বয়ক সঙ্গীতা ইসলাম তুলি উল্লেখ্য যে বিএনপির প্রার্থীদের মধ্যে প্রায় সকলের নামে বহু মামলা রয়েছে অনেকের বিরুদ্ধে তার সংখ্যায় শতাধিক ছাড়িয়ে গেছে প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আমরা লক্ষ্য করছি যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রার্থীরা এবং তাদের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ও সমর্থকেরা ধর্মীয় অনুভূতির অপব্যবহার করে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এ ধরনের কিছু পোস্ট এবং ভিডিও আমাদের সবার নজরে এসেছে যেখানে বলা হচ্ছে তাদের প্রতীককে জয়লাভ করানো মানে নিজের ইমানকে জয়লাভ করানো এবং যান ও মাল দিয়ে সেই প্রতীককে জয়লাভ করানো ইমানে দায়িত্ব বলা হচ্ছে যে দুঃখজনকভাবে বলতে হয় কবরে গিয়ে বলা যাবে দিন কায়েমের জন্য সেই নির্দিষ্ট প্রতীকে ভোট দেওয়া হয়েছে ধর্মের অপপেক্ষা দিয়ে ভোট চাওয়ার এই অপপ্রয়াস অনাকাঙ্ক্ষিত এটি দৃশ্যমান যে ধর্মীয় বিশ্বাস ও আবেগকে ব্যবহার করে দেশের ভোটারদের প্রভাবিত করার যে চেষ্টা সেটি নির্বাচনের স্বচ্ছতা নিরপেক্ষতা অবাধ ও সুষ্ঠু পরিবেশকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করছে আপনারা জানেন এ ধরনের কর্মকাণ্ড গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের সাতাত্তর এক ঘ অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন এবং আইন অনুযায়ী অসৎ প্রভাব বিস্তার হিসেবে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে পরিগণিত হয় তাই আমরা দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি আপনারা জানেন নির্দিষ্ট রাজনৈতিক দলটির কর্মী সমর্থকেরা বাড়ি বাড়ি গিয়ে মহিলা ভোটারদের এনআইডি কার্ডের কপি মোবাইল নাম্বার এবং বিকাশ নাম্বার সংগ্রহ করছে এই বিষয়ে আমরা নির্বাচন কমিশনকে অবহিত করেছিলাম এবং বিষয়টি আমলে নেওয়ায় আমরা নির্বাচন কমিশনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তবে একই সঙ্গে আমরা আশঙ্কা করছি যে ইতিমধ্যে সংগৃহীত এসব ব্যক্তিগত তথ্য ব্যবহার করে ভুয়া বা জাল ভোট প্রদান ভোট মৃত ব্যক্তিদের নামে ভোট প্রদান এবং মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে ভোটারদের আর্থিক প্রলোভন দেখিয়ে প্রভাবিত করার চেষ্টা করা হতে পারে আপনারা জানেন এই ধরনের কর্মকাণ্ড ভোটার তালিকা আইন দুই হাজার নয়ের ধারা চোদ্দ দণ্ডবিধি আঠারোশো ষাট এর ধারা চারশো সতেরো ও চারশো বিশ এবং ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো ধারা দুই অনুযায়ী দণ্ডনীয় অপরাধ তাই আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ জানাই দ্রুতই যেন এসব বেআইনি কর্মকাণ্ড বন্ধ করা হয় এবং এনআইডি তথ্যের অপব্যবহার রোধে প্রতিরোধমূলক পদক্ষেপ নেওয়া হয় আমরা জানতে পেরেছি প্রতিটি ভোট কেন্দ্রে ভলান্টিয়ার ক্যাটাগরির তেরো থেকে পনেরো জন আনসার ও ভিডিপি সদস্য হবে যাদের একটি বড় অংশ সাধারণত বিভিন্ন রাজনৈতিক দলে সম্পৃক্ত থাকায় তাদেরকে নির্বাচনী দায়িত্ব পালনে নিয়োগ করা নিরপেক্ষতার প্রশ্ন তোলে বলে আমরা মনে করি তাই আমরা নির্বাচন কমিশনের কাছে আনসার ও ভিডিপি সদস্যদের নিরাপদ নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করার জন্য তাদেরকে নিজ থানার বাইরে ভিন্ন জায়গায় নির্বাচনী দায়িত্ব প্রদানের দাবি জানিয়েছে প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনারা সবাই ভালো থাকবেন হাফেজ আসসালামু আলাইকুম সরাসরি জড়িত এবং আমরা বিশ্বাস রাখতে চাই গণতান্ত্রিক বিশ্ব সেই সম্মানগুলোটাকে ধরে রেখে বাংলাদেশের অর্থনৈতিক এবং অভ্যন্তরীণ যে বিষয়গুলো রয়েছে যে নির্বাচনী প্রক্রিয়া রয়েছে গণতান্ত্রিক রয়েছে সেটাকে সম্পূর্ণ স্বাধীন এবং সার্বভৌমত্ব বজায় রেখে কাজ করতে সেভাবে অনুপ্রাণিত করবে এবং সেটা আমাদের বিশ্বাস ধন্যবাদ আজকে বিকেল নাগাদ জানানো হবে এখন পর্যন্ত আলোচনা চলছে আগামীকালকে তিনি হয়তো ময়মন সিংহ কাজী করে যেতে পারেন বিকেলের সিদ্ধান্ত যখন চূড়ান্ত হবে আমাদের দিক থেকে জানানো হবে ইনশাল্লাহ জি দেখুন অভূতপূর্ব গণজোগাড় হয়েছে গণ হয়েছে এখানে পাবেল ভাই আছেন উনি গতকালকেই সফর করে মানে আজকে ভোররা পাঁচটায় আসলেন যেহেতু তিনি নিজে সফরে ছিলেন আমি ওনাকে আহ্বান জানবানোর অভিজ্ঞতাটা মনে হয় তুলে ধরে আমার চাইতে বেশার বলতে হবে হ্যাঁ ধন্যবাদ প্রথমেই একটা কথা না বললেই নয় আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান আর সংবাদপত্রের সাথে এবং মিডিয়ার সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন ওই প্রচারণাকে যারা কভার করছেন তাদেরকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ মুক্তিযোগ্যতা জানিয়েছে এটা তিনি নারায়ণগঞ্জের সবাই এটা মেনশনও করেছেন আপনারা সবাই লক্ষ্য করেছেন যে গতকাল যে কয়টি জনসভা ছিল বিশেষ করে শুরু হয়েছিল সকালবেলা চট্টগ্রামে পোলো গ্রাউন্ডের একটা বিশাল মাঠ সেটি এবং বলতে গেলে সেই মাঠটি শুধু লোকারণ্য ছিল তাও নয় আশপাশের কোনো এলাকায় বোধ তিন ধরনের জায়গা ছিল না এরপরে যেটি হয় সেটি শেণীতে অনুষ্ঠিত হয়েছিল এরপরে চৌদ্দগ্রাম এবং পরে সোহাগাদী যেটি কুমিল্লার সন্নিকটে এবং এরপরে দাউদকান্দি এবং সর্বশেষ রাত প্রায় দুটোর দিকে সেটি হয়েছিল নারায়ণগঞ্জে এবং এই সবগুলো জায়গাতে আমরা অসম্ভব জনসমাগম শুধু দেখেছি এটা বললে বোধহয় কম বলা হবে বলতে পারলে এটাকে জনসমুদ্রের সাথে তুলনা করা যায় আর নারীদের অংশগ্রহণ ছিল অভূতপূর্ব শৃঙ্খলা ছিল চমৎকার এবং গুরুত্বপূর্ণ বিষয় হল যে জন তারেক সেখানে তিনি তার শুধুমাত্র তার পরিকল্পনার কথা বলেছেন তার আগামী দিনে জনগণের জন্য তিনি যা করতে চান দেশের তরুণদের জন্য কর্মহীন মানুষের জন্য নারীদের জন্য পরিবেশের জন্য শিক্ষার জন্য স্বাস্থ্যের জন্য এই ব্যাপারগুলো তিনি তার কর্মসূচির মধ্যে তুলে ধরেছেন এবং তিনি বলেছেন যে প্রতিপক্ষের সাথে তিনি যার তার ব্যক্তিগত অবস্থান থেকে রকম সমালোচনার কথায় উনি যেতে চান না এবং তিনি মনে করেন যে এতে জনগণের কোনো লাভ হয় না সুতরাং সেই জায়গাতে উনি নিজেকে সংশ্লিষ্ট করেননি তো সব মিলিয়ে আমরা এই যে কয়টি জনসভা হয়েছে এবং সেই এলাকার যে মানুষের যে জন একটা অভূতপূর্ব তাদের সমর্থন ছিল সমাগম ছিল সেটির জন্য তিনিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন আমরা আশা করি যে যেটি এই ধারাটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে তিনি যে জায়গাগুলোতে বা যে জেলাগুলোতে সফর তার বাকি আছে সেগুলো সম্পন্ন করে পুরো দেশ তখন একটি পরিপূর্ণ নির্বাচনী জোয়ারে পরিণত হবে যেটি আগামী দিনে বিএনপির নির্বাচিত হওয়া এবং আর রাষ্ট্র পরিচালনা করার একটা সুযোগ সৃষ্টি করে দেবে ইনশাল্লাহ আমার আমার মনে হয় যে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে নির্বাচনের ক্ষেত্রে এই ছোটখাটো এরকম ঘটনাগুলো খুব যে বেশি নতুন তা নয় আমরা আশা করব যে আইন শৃঙ্খলা বাহিনীর সজাগ হওয়া দরকার আছে কেউই আইনের ঊর্ধ্বে নয় যে বিষয়টি আইনের ভেতরে পড়ে না নির্বাচনে আচরণের মধ্যে যেটা যায় না সেইভাবে বিএনপির অবস্থানটা খুব পরিষ্কার আমরা এরকম কোনো কর্মকাণ্ডকে সমর্থন করি না বিদ্রোহী প্রার্থীদের ব্যাপারে তো ইতিমধ্যে না এই এই যে যে ব্যাপারটা এক্ষেত্রে তো বলেছি যে যেটা আইনের নিজস্ব গতি যেটি রয়েছে আইনের যে বিষয় কালকের জনক তারা তার বক্তৃতার ক্ষেত্রে বলেছে যে আইন শৃঙ্খলার ক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে তার কিন্তু কাউকে পিক অ্যান চ্যুজের কোনো জায়গা নেই যিনি অপরাধী তার ব্যাপারে যে কোনো শাস্তি সেটা যদি দলীয়ভাবে নেওয়া যেখানে প্রয়োজন সেটা রাষ্ট্র বা দেশের আইন যেটা সেই পদক্ষেপ গ্রহণ করবে তার সাথে ব্যক্তিদের কোনো রকম দেবে দ্বিমত নেই থ্যাংক ইউ হ্যাঁ আপনার সবাইকে অনেক ধন্যবাদ হ্যাঁ একটু নাস্তা আসা ধন্যবাদ আসসালামু আলাইকুম